টিকিট প্রাইস আকাশ ছোঁয়া, টিকিট কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল থাকছে না। ন্যূনতম যে টিকিট সেটা কিন্তু অলরেডি সোল্ড আউট। অথচ যখন মাঠের পরিবেশ দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন চিত্র, মাঠের অধিকাংশ স্ট্যান্ড ফাঁকা পড়ে রয়েছে, মানুষজন কমপ্লিমেন্টারি টিকিট হাতে নিয়ে ঘুরছে। তাহলে টিকিট প্রাইস এত বাড়ানো হওয়া সত্ত্বেও যে মানুষজন যেতে পারছে না তারা কেন সোল্ড আউট দেখছে বুক মাই শো থেকে শুরু করে বিভিন্ন অ্যাপসে? কোথায় এই খেলাটা চলছে? কেন টিকিটের প্রাইস বেশি করে দেখানো হচ্ছে যেখানে মাঠ ভরছে না, অথচ ন্যূনতম যে প্রাইস নশো এবং দু হাজার সেই টিকিট অনলাইনে দিতে দিতেই সোল্ড আউট হয়ে যাচ্ছে? এরকম বহু প্রশ্নচিহ্ন সামনে রয়েছে, সমস্ত মানুষ তার কোনো উত্তর নেই। আমি নিজের মতো করে কিছু এক্সপ্লেন করার চেষ্টা করছি তোমাদের সামনে। Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about I P L two thousand twenty five. এই দু হাজার পঁচিশ মরশুমে KKR কিন্তু যথেষ্ট বাজে পারফর্ম করেছে এবং এর জন্য দায়ী ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে থেকে ম্যানেজমেন্ট প্রত্যেকে। কিন্তু টিকিটের যে চাহিদা সেটা গ্রাফ কিন্তু ক্রমশ নিম্নমুখী। মানুষজন আর টিকিট কেটে ইডেন গার্ডেন্সে গিয়ে খেলা দেখছে না। এর কি কারণ হতে পারে? এর একাধিক কারণ হতে পারে। এক, দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ অব্দি কলকাতা নাইট রাইডার্স দল কোনো ফেস ভ্যালু তৈরি করতে পারেনি, যার ফেস দেখে ইডেন গার্ডেন্সে মানুষজন ছুটে যাবে। এই এমন একটা দল যার প্রতি দলের আবেগ একটা সময় দু হাজার বারো সালে গৌতম গম্ভীর কিছুটা ক্রিয়েট করেছিল, দু হাজার চোদ্দো সালে তাতে আরও প্রলেপ দিয়েছে। ইভেন মেন্টার হয়ে আসার পরও সে কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে একটা টিমকে ভালোভাবে ইউজ করে ট্রফি দিয়ে জেতানোর, এবং তিনি সক্ষম হয়েছেন। তো সেই জিনিসটা কোথাও গিয়ে ডাউন হতে শুরু করেছে। এক বছরে কিন্তু এটা ক্ষোভ নয়। দু হাজার চব্বিশকে বাদ দিলে দু হাজার চোদ্দোর পর থেকে যে দশ এগারো বছর কেটে গেছে, কলকাতা নাইট রাইডার্সের পারফরমেন্স একই গ্রাফে চলেছে। শেষ পাঁচটা জিতলে তবে কোয়ালিফাই করবে, শেষ ছটা জিতলে তবে কোয়ালিফাই করবে, এই ধরনের কিন্তু সিনারিও প্রতি বছর একই থেকে গেছে। এর জন্য সেকেন্ড ইন কমান্ড দলে যে আছেন বা যারা আছেন তারা নিজেদের মতো করে দল পরিচালনা করেন, তারা সব কিছুতে নাক গলান। এবং এরই ফলে মানুষজনকে একটা টোপ দেওয়া হয়েছিল যে ইডেন গার্ডেন্সে খেলা তোমরা সবাই এসো, তাই টিকিট প্রাইস তিন হাজার, চার হাজার, ডি ডি ওয়ান স্ট্যান্ডের দেড় হাজার টাকার টিকিট আমি খেলা দেখেছি, সেটা এবারে আরসিবি ম্যাচে করে দেওয়া হয় পাঁচ হাজার টাকা টিকিট। তো বহু মানুষজন সেটা টিকিট কেটেও দেখতে গেছিল এবং তখন এই ধরনের যারা জড়িত এই সমস্ত টিকিট প্রাইস ওরিয়েন্টেড ব্যাপারে তারা ধরে নিয়েছে যে প্রতি ম্যাচে কিন্তু মানুষজন আসবে, কিন্তু না, দর্শকরা সপাটে জবাব দিয়েছে, মানুষজন বয়কট করেছে খেলা। ইডেনের স্ট্যান্ডের পর স্ট্যান্ড ফাঁকা, অধিকাংশ মানুষজনকে কমপ্লিমেন্টারি টিকিট ধরিয়ে দেওয়া হচ্ছে, অধিকাংশ মানুষকে বিভিন্ন রকম সোশ্যাল নেটওয়ার্কিং পেজ যেগুলো আছে সেই পেজের তরফে ফ্রি টিকিট দেওয়া হচ্ছে, ভাই তোমরা মাঠে এসো। রিলস তৈরি হচ্ছে, প্র্যাকটিস ম্যাচের ভিডিও হচ্ছে, ফ্যান্সদের জন্য ইভেন্টস অর্গানাইজ করা হচ্ছে, ই ব্লক কিংবা বি ব্লক প্রিমিয়ামে যারা টিকিট কাটছে তাদেরকে এরম স্কার্ফ দেওয়া হচ্ছে, খুব ভালো ভালো ফুড প্যাকেজ দেওয়া হচ্ছে। কিন্তু মাঠে নেমে যে জয়, কাঙ্ক্ষিত জয়, সেটাই হচ্ছে না। অধিনায়কত্ব বাজে, ম্যানেজমেন্ট বাজে, সমস্ত কিছু। এই টিমে মঈন আলীর প্রয়োজনীয়তা কোথায়? তাকে যদি ব্যাটিংই করানো হবে না। বারোটা ম্যাচ হয়ে গেল, এখনো অবধি প্লেইং ইলেভেন ঠিক হলো না, এখনো অবধি একটা ম্যাচেও আমাদের ফিফটি প্লাস পার্টনারশিপ হলো না। ভেঙ্কটেশ আয়ারকে অত একটা হিউজ টাকায় কিনে এনে যে ভুল করেছে, সেই ভুলটাকে ডিফেন্ড করতে গিয়ে আরও বড় ভুল করলো KKR। তাকে সহ অধিনায়কের মতো একটা গুরুদায়িত্ব দিয়ে দেওয়া হলো, কাউকে ক্যাপ্টেন করার লোক খুঁজে না পেয়ে চাপিয়ে দেওয়া হলো বেস্ট প্রাইসে কেনা আজিঙ্কা রাহানে। সে ব্যাটিংয়ে ফাটিয়ে পারফর্ম করেছে তাই, না হলে কিন্তু কোথায় আরো সমস্যাটা হতো সেটা কিন্তু বুঝতেই পারছো। আমরা আমরা জয়ী ক্যাপ্টেন শ্রেয়স আয়ারকে ধরে রাখতে পারি না, আমরা মিচেল স্টার্ককে ধরে রাখতে পারি না, আমরা ধরে রাখি রমনদীপ সিংকে, আমরা ধরে রাখি হর্ষিত রানাকে। আমরা চেষ্টা করি না যে শ্রেয়স আয়ারকে কিনে নিয়ে হর্ষিত রানাকে তুলবো। ফিল সল্ট, যার জন্য গতবার ওপেনিং স্লটে আমাদের চিন্তা দূর হয়, যার জন্য উইকেট কিপিংয়ের ওপর ভর করে আমরা জিতি, সেই ফিল সল্টকেও আমরা নেবার প্রয়োজন বোধ করি না। দীর্ঘদিনের সঙ্গী নীতিশ রানা, তাকেও আমরা নেবার প্রয়োজন বোধ করি না। আমরা প্রয়োজন বোধ করি ভেঙ্কটেশ আয়ারের মতো একজন আন্ডাররেটেড, একজন মোস্ট থার্ড ক্লাস প্লেয়ার, যাকে কোনো দল হয়তো এতটা আগ্রহ প্রকাশ করবে না যতটা KKR প্রকাশ করেছে। অকশনে যখন একটা লেভেলের পর দাম বেড়ে গেছে, সমস্ত টিম কিন্তু হাত গুটিয়ে নিয়েছে, সমস্ত ফ্র্যাঞ্চাইজি হাত গুটিয়ে নিয়েছে। মনে মনে তার হাসছে যে আমরা দামটা বাড়িয়ে দিলাম, এবার নে তুই ভোগ। ভেঙ্কটেশ আয়ার কখনোই পঁচিশ কোটি টাকার ওপর যাওয়ার মতো প্লেয়ার নয়, আমরা তার পিছনে দৌড়ই। এদিকে ফিল সল্ট থেকে শুরু করে শ্রেয়স আয়ার, মিচেল স্টার্কদের আমরা নিই না। অ্যানরিক নোকিয়ার মতো এমন একজনকে বোলার কেনা হলো যে কিন্তু চোট চোট প্রবণ প্লেয়ার। স্পেন্সার জনসন, যে কিনা ভারতীয় পিচে বুঝতেই পারছে না, তার পেস কাজ কার্যকরই হচ্ছে না। এরকম যাবতীয় ঘটনার সংমিশ্রণে KKR এর আজকের এই ব্যর্থতা।